সেটা হচ্ছে যে আজকের ইত্তেফাক, এখানে চাঁদা দে নইলে গুলি, এইটা হচ্ছে হেডলাইন। এখানে শীর্ষ সন্ত্রাসীদের ব্যাপারে বলা হয়েছে এবং কিছু ঘটনা তারা লিখেছেন। একটা ঘটনা হচ্ছে যে পশ্চিম মেরুল বাড্ডায় একটা শিউলি টাওয়ারে একটা ফুড কোর্ট, সেখানে 7-8টা মোটরসাইকেল নিয়ে আসলো, 10-12 জন ছেলে ঢুকলো, একজনের হাতে পিস্তল আর দুজনের হাতে ছুরি। বলল যে এখনই 10 লাখ টাকা দাও, কারণ আমাদের ভাইয়া বলেছেন। এইটা হচ্ছে 11 তারিখে ঘটনা ঘটে। তার কিছুদিন আগে আপনার মতিঝিলের আওয়ামী লীগের সেক্রেটারি আপনার তাকে গুলি করে মারা হয় এবং তার স্ত্রী, যিনি একজন ডলি ওনার নাম, উনি কাউন্সিলর, তিনি কিন্তু এখন প্রায় নিয়মিতভাবে আপনার টেলিফোন পান ধমকি দিয়ে যেন কেসগুলো উইথড্র করা হয়। আজকে চাঁদাটা একটা কালচারে পরিণত হয়েছে। আপনার রাস্তা দিয়ে যখন গাড়ি আসে, পরিবহনের ট্রাকগুলো আসে, সেখানে চাঁদা দিতে হয় এবং এই চাঁদা যোগ হয় আপনার জিনিসপত্রের দামের সাথে। আপনি একটা বাড়ি করবেন, সেখানে আপনার ওই বালি কে দিবে, ইটকে সাপ্লাই দিবে, রডকে সাপ্লাই দিবে, এগুলোর জন্য চাঁদা দেওয়া হয়। আইদার চাঁদা দিতে হবে, না হয় তাদেরকে সে সাপ্লাইয়ের কাজ দিতে হবে। আজকে চাঁদাটা একটা ভয়ঙ্কর ব্যাধির আকারে ধারণ করেছে। চাঁদাগুলো আমরা কার থেকে নেই? সাধারণত যেমন হকার, এদেরও চাঁদা দিতে হয়। এই হকারগুলো হচ্ছে যে সবচেয়ে গরিব মানুষ, কোনো মতে এগুলো বিক্রি করে তারা তাদের সংসার চালায়। এই গরিব লোকদের থেকে পর্যন্ত চাঁদা নেওয়া হচ্ছে। চাঁদা নেওয়া হচ্ছে কার থেকে? রিক্সাওয়ালা থেকে। রিক্সার স্ট্যান্ড, সেখানে তাদের চাঁদা দিতে হবে। চাঁদা নেওয়া কার থেকে হচ্ছে? সিএনজির যে মালিক, যে ড্রাইভার, তাকে চাঁদা দিতে হচ্ছে। কারা? এরা হচ্ছে সবচেয়ে গরিব অবস্থায় যারা আছে তাদের থেকে এই চাঁদাগুলো নেওয়া হচ্ছে। এবং সমাজের কিন্তু এখন প্রত্যেকটা জায়গায়, আরো আজকে অনেকগুলো হেডিং আছে, আমি সেগুলো যাচ্ছি না, বিশ্ববিদ্যালয়ে আমরা অনেক কিছু দেখছি। তো এই চাঁদার যে কালচার ডেভেলপ করছে, এটার বিরুদ্ধে যদি আমরা একটা মুভমেন্ট না করি, তাহলে কিন্তু আমাদের দেশের জন্য আমার মনে হয় দুর্দিন সামনে আছে বলে আমি মনে করি।